উল্টোডাঙার কাছে থাকতেন মাস্টার মশাই সুনীল চক্রবর্তী। তাঁর লেখা পলিটিক্যাল স্যাটায়ার, সেই সময়কার রাজনৈতিক পটভূমি নিয়ে সাজানো। এক জ্যোতি বসু ছাড়া ডান বাম কোনো তৎকালীন রাজনৈতিক ব্যক্তিত্ব বোধহয় ছিলেন না যিনি আমি মন্ত্রী হব দেখেননি। এই নাটকে জহর রায় তাঁর অভিনয়কে স্যাটায়ার কমেডির কোন স্তরে নিয়ে গিয়েছিলেন তা যাঁরা নাটকটি দেখেছেন তাঁরা জানেন বিলক্ষণ। শেষ দৃশ্যে যখন তার অভিনয় দেখে দর্শকের চোখে জল আসত, সেই রকমই একদিন শো দেখতে এসেছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। ধীমানবাবু বলছেন, আমার সঙ্গে থাকতো জহরদার লাস্ট সেন। আমাদের গ্রিন রুম ছিল দোতলায়। সেদিনও আমরা নাটক শেষ করে সিঁড়ি দিয়ে উঠছি, দেখি সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছেন ম্যাডাম। জহরদাকে জড়িয়ে ধরে তিনি অভিবাদন জানালেন, প্রশংসা করলেন। ওর মতো একজন ব্যক্তিত্বময় অভিনেত্রী একজন কমেডিয়ানকে এভাবে অভিনন্দন জানাচ্ছেন, এটা ছিল কল্পনা।